আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। আমি ক্রিকেট সম্পর্কে কিছু কথা বলতে চাই। কালকে বাংলাদেশ পাকিস্তানের যেই ম্যাচটা ছিল, সেটা আশা ছিল আজকে বাংলাদেশের জার্সি গায়ে বাংলাদেশের ফাইনালে যাওয়ার যে আনন্দ, সেই আনন্দটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। আমার মতো বাংলাদেশের অনেক দর্শকই আসলে মন খারাপ। আসলে খুব আশা ছিল, কিন্তু বাংলাদেশ টিম যেভাবে আগাচ্ছে, এইভাবে যদি আগায় তাহলে বাংলাদেশের আসলে কি বলবো, এইভাবে আগানো সম্ভব না, এভাবে আগানো সম্ভব না। কিন্তু আশা ছিল যে এশিয়া কাপের ফাইনাল ম্যাচটা দেখব বাংলাদেশের, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না। কিন্তু তারপরেও আশা রাখি বাংলাদেশ সামনে ভালো কিছু করবে, ভালো কিছু দেখাবে, আশা রাখি, আশা এখনও হারায় নাই। তবে আপনারা কি মনে করেন, বাংলাদেশ টিমকে আমাদের কি সাপোর্ট করা উচিত, তাই না? কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।